Hello everyone, আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আর নতুন ভিডিও তার সাথে তো বটেই, তার সাথে দু হাজার চব্বিশের নতুন একটি পুজো। আর এই পুজোটা হচ্ছে হিন্দুস্তান পার্ক, গড়িয়াহাটের কাছেই। তো যাই হোক, খুবই সুন্দর এবং খুব ভালো লেগেছে। আর এই প্যান্ডেলের একটি সৌন্দর্য এই জন্য আছে যে যত রকমের রিক্সার সরঞ্জাম আছে বা ঠেলাগাড়ির সরঞ্জাম আছে, সেই সকল দিয়েই এটা তৈরি হয়েছে। তাই আশা করি আপনারা দেখলে বা দেখতে আসলে খুবই ভালো লাগবে এবং খুব সুন্দর ডেকোরেশন করেছে। আমার তো খুব ভালোই লাগলো। আর আমি কাজের থেকে বাড়ি ফিরছিলাম, তাই একটু দাঁড়িয়ে গিয়েছিলাম। প্যান্ডেলটা যেহেতু ওপেনিং হয়ে গেছে, তো সেই হিসেবে ভাবলাম একটু দাঁড়িয়ে দেখেই যাই, কারণ এর পরে তো অনেক ভিড় হবে, দেখতে পাবো কি দেখতে পাবো না, সেই হিসেবে ফাঁকায় ফাঁকায় একটু দেখে নিলাম। খুবই ভালো বানিয়েছে এবং খুব সুন্দর। আর এই হচ্ছে মায়ের প্রতিমা, মুখ খুব ভালো বানিয়েছে, দেখতেও খুব সুন্দর লেগেছে। তাই আপনারা দু হাজার চব্বিশে যারা নতুন নতুন পুজো দেখতে চান, তার মধ্যে এই একটি পুজো হিন্দুস্তান পার্কের। আশা করি এই পুজোটা আপনাদের ভালো লাগবে। আপনারা আসুন, পুজো ওপেনিং হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছেন চারি সাইডে সব রিক্সার সরঞ্জাম দিয়ে এই প্যান্ডেলটি তৈরি করা হয়েছে। খুবই সুন্দর ডেকোরেশনটা, খুবই সুন্দর হয়েছে। আর এরই মধ্যে কিছু কিছু লোকজন এসে পড়েছে এই প্যান্ডেল দেখার জন্য। আর এদিকের যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা হচ্ছে বাসন্তী দেবী কলেজের দিয়ে আপনারা আসতে পারবেন। আর এই সোজা রাস্তাটা হচ্ছে গড়িয়াহাট থানা সামনে দিয়ে আপনারা আসতে পারবেন।
যারা নতুন পুজো দেখতে আসছেন তাদের জন্য গড়িয়াহাট মোড় থেকে নেমেই একদম কাছে। আর এর মধ্যে আপনারা তিনখানা চারখানা পুজো দেখতে পাবেন। যেমন হিন্দুস্তান পার্ক তো আছেই, তার সাথে রয়েছে সিঙ্গি পার্ক এবং একডালিয়া। আর একটু এগিয়ে গেলে আপনারা পেয়ে যাবেন দেশপ্রিয় পার্ক, তার সাথে আছে ত্রিধারা এবং বালিগঞ্জ কালচার। তো যাই হোক, আমার তো খুব ভালো লাগলো, আপনারা আসুন। আর নতুন প্যান্ডেল কিভাবে বানিয়েছে এই সকল সরঞ্জাম দিয়ে আপনারা না আসলে হয়তো বুঝতে পারবেন না। তাই খুব সুন্দর এবং ডেকোরেশন খুব ভালো, বারবার বলি, আমার তো খুব ভালো লেগেছে এবং দেখতেই পাচ্ছেন এত সুন্দর বানানো হয়েছে। আর আমার গাড়ি ওই যে দাঁড়িয়ে আছে, বাড়ি যাব কাজের থেকে বাড়ি ফেরার সময়। তো এত সুন্দর বানিয়েছে, তাই দাঁড়িয়ে একটু ভিডিও বানিয়ে নিলাম আর ছোট্ট একটা ব্লগ আপনাদের সামনে তুলে ধরলাম, যাতে আপনারা দেখেন এবং আপনাদের ভালো লাগে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং তার সাথে সাবস্ক্রাইব অবশ্যই করবেন, যাতে নতুন নতুন ভিডিও আবার আপনাদের সামনে নিয়ে আসতে পারি এবং নতুন নতুন পুজোর কিছু প্যান্ডেল নিয়ে আসতে পারি। তো খুবই সুন্দর বানিয়েছে, আর বেশি কিছু বলবো না। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যারা নতুন তারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে নেবেন। তো চলুন, টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।